টানা দুই ম্যাচে হলুদ কার্ড দেখায় কোয়ার্টার ফাইনালে নিষিদ্ধ হয়েছেন ভিনিসিয়ুস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে জোড়া গোল করা এই ফরোয়ার্ডকে হারিয়ে বেশ বিপদেই পড়েছে ব্রাজিল। তাই বাধ্য হয়ে ভিনিকে বাদ দিয়ে এবারে কোপার সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক কোয়ার্টারের ম্যাচের একাদশ সাজাতে হবে ব্রাজিলকে। আগামীকাল রবিবার বাংলাদেশ সময় সকাল সাতটায় কোপার চলতি আসরের শেষ কোয়ার্টারে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। লাস ভেগাসে এদিন শুরুর একাদশে ভিনির বদলি হিসেবে তরুণ তারকা এন্ড্রিককে নামানোর ইঙ্গিত দিয়েছেন কোচ দরিভাল জুনিয়র। ব্রাজিলের কোচ দরিভাল বলেন, আমরা অবশ্যই একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে হারিয়েছি, কিন্তু আমরা এমন একজন খেলোয়াড় পেয়েছি যে উদীয়মান। অন্যদিকে ব্রাজিল দলে খেলার সুযোগ খুঁজছেন এন্ড্রিক। হয়তো এটাই এন্ড্রিকের দারুণ সময়। ব্রাজিলের কোচ বলেন, আমরা সবসময় বলেছিলাম এন্ড্রিককে নিয়ে তড়িঘড়ি করতে চাই না এবং সঠিক সময় তাকে সুযোগ দেওয়া হবে। সব কিছু ঠিক থাকলে আগামীকালের ম্যাচে রাফিনহা রদ্রিগোর সঙ্গে শুরুর একাদশে দেখা যাবে রিয়াল মাদ্রিদের অভিমুখে থাকা এন্ড্রিককে। এর আগে চলতি বছরের মার্চে ইংল্যান্ডের বিপক্ষে আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম গোল করেন এন্ড্রিক। ওই ম্যাচে এক শূন্য গোলে জয় পেয়েছিল ব্রাজিল। এরপর স্পেন, মেক্সিকো বিপক্ষে গোল করেছিলেন সতেরো বছর এই বয়সী এই তারকা। আপনারাই বলুন, ব্রাজিল কি পারবে উরুগুয়ের মতো শক্তিশালী দলকে হারাতে? এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।